আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি দুই হাজার পঁচিশ সালের আরো একটি খাস পর্দাশীল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপনারা যারা খাস পর্দা করতে চান একদমই সলিড দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে, তাদের চমৎকার একটি পছন্দের একটি সেট নিয়ে এসেছি। এটা হচ্ছে খাদিজা সেট, খুবই চমৎকার একটি সেট। এটা একদম রেডি হিসাব করা থাকবে। এটা হচ্ছে থ্রি পার্টের একটি সেট। এটার ফার্স্টে আমি যে পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে কমপ্লিট একটি হিজাব, পাঁচটা লেয়ারের একটি হিজাব দেখতে পাচ্ছেন আপনারা। এখানে এলাস্টিক দেওয়া থাকবে থুতনিতে, চারটা লেয়ার। এটার ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন এখানে আপনারা দুইটা লেয়ার পেয়ে যাবেন। ব্যাক প্যানেল থাকবে দুটো লেয়ার, ব্যাক প্যানেল টোটাল তিনটা থাকবে। এই ফেব্রিক্সটা হচ্ছে এটার এক্সট্রা, এটা আপনার চাইলে এভাবে আপনার ব্যাক প্যানেলে রাখতে পারবেন, অথবা এটাকে সামনে এনে আপনার চোখ ঢেকে রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে প্রত্যেকটা লেয়ারে হ্যাম কডি চাপ সেলাই দেওয়া রয়েছে। আর এই থুতনিতে এলাস্টিক থাকার কারণে রাউন্ড শেপ এটাকে ধরে রাখবে, লুপ থাকবে এটাকে ভালোভাবে ওয়্যার করার জন্য এবং কপাল ঢাকার জন্য দুইটা লেয়ার আপনারা পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা হচ্ছে কমপ্লিট একটি হিজাব, যেটা হচ্ছে আপনার কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে হচ্ছে বাটারফ্লাই করা থাকবে লুফের মাধ্যমে। এটা আমরা চারটা সাইজে অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে দিচ্ছি আমরা সেম ফেব্রিক্সের তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটা আপনার লুফ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিভসটাও খুবই চমৎকার। স্লিভসে হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। চমৎকার করে এখানে এলাস্টিক দেওয়া রয়েছে। চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন প্রোডাক্টটা, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল লেয়ারের নোজ নেকআপ। দেখিয়ে দিচ্ছি নোজ নেকআপটা, দেখতে পাচ্ছেন এখানে দুইটা লেয়ার করা থাকবে, ডাবল লেয়ারের নোজ নেকআপ ফেব্রিক্স থাকবে এখানে আপনার লুফ হিসাবে, এই লুফ ইউজ করে এটাকে আপনারা ওয়্যার করতে পারবেন। ডাবল পার্টের নোজ নেকআপ, তিনশো ইঞ্চি ঘেরের গ্রাউন্ড এবং হচ্ছে পাঁচ লেয়ারের কমপ্লিট একটি হিজাব সহ সম্পূর্ণ এই খাদিজা সেটটা আমাদের কাছ থেকে পাবেন আপনারা মাত্র দুই হাজার আটশো টাকায়। মাত্র দুই হাজার আটশো টাকায় সলিড দুবাই চেরি ফেব্রিক্স এর উপরে থ্রি পার্টের কমপ্লিট খাস পর্দা করার সেট। এটা হচ্ছে খাদিজা সেট। আর এই খাদিজা সেট পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এ ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।